এরপরে সার বিক্রি নীতিমালা সংশোধনের দাবিতে খুচরা ডাল মানে সার ডিলারদের মানববন্ধন তিরিশে নভেম্বর একটা নিউজ ছিল মেহেরপুর প্রতিদিনের। আচ্ছা, সার বিক্রেতা অ্যাসোসিয়েশন মেহেরপুর জেলা শাখার সভাপতি শাহিনুল ইসলাম শাহিন শাহিনের সভাপতিত্বে মানববন্ধন কর্মসূচি পালিত হয়। সভাপতির বক্তব্যে তিনি বলেন, আমাদের যে আত্মঘাতী সিদ্ধান্ত নিয়েছেন সেটা কি কখনো বুঝতে পেরেছেন এর দ্বারা কি হতে চলেছে? আমাদের কৃষি প্রধান দেশ, এদেশের এদেশ এদেশের কিছু যদি সচল না থাকে কোনো কিছুই সচ্ছল থাকবে না। আমাদের এত বড় একটা সিদ্ধান্ত নিয়েছেন, আমাদের মনে হয় বাংলাদেশে স্বাধীন হওয়ার পর এত বড় আত্মঘাতী সিদ্ধান্ত এ পর্যন্ত কোনো সরকার নিয়েছে বলে আমার জানা নাই। কারণ এই লাইসেন্স নিয়ে যারা ব্যবসা করছে মেহেরপুর বাসী জানে, এই খুচরা ডিলার, কার্ডধারী ডিলার, এত কার্ডধারী ডিলার এটা কত বড় লাঞ্ছিত এই বিসিআইসি ডিলারদের কাছ থেকে। দুর্নীতি যদি করে করে থাকে তাহলে সিন্ডিকেট যদি করে থাকে তারাই করেছে। আচ্ছা, এটা হচ্ছে যে মানে আসলে এই সার নিয়ে তো বা সারের ইয়ে নিয়ে খুচরা ডিলারদের একটা অভিযোগ ছিল, একটা মানববন্ধন করেছে, এটাকে আসলে আপনি কিভাবে দেখছেন?
দেখেন, আমরা এতক্ষণ ধরে যে আলোচনাগুলো করছিলাম সেখানে ওটা ছিল একটা পরিবেশগত বিষয়, যে আসলে পরিবেশটা বলতে আমাদের সোসাইটিতে আসলে আমাদের জেনারেশনগুলো আসলে কিভাবে বেড়ে উঠছে, সেখানকার অনেক ব্যত্যয় দেখলাম।
জি। হুম। জি।
এবার আমরা আসলে যে যে চাষিগুলাকে কেন্দ্র করে আমাদের জীবন জীবিকা চলছে, মানে খাদ্যের সরবরাহ যারা করছেন সেই চাষি, তারা যখন সার সংকটে ভোগে, আসলে ব্যাখ্যাটা কি?
হুম। হুম। হুম।
আসলে ওই চাষি কি তার নিজের খাবার তৈরির জন্য সেই সার নিচ্ছে?
হুম।
আপনার আমার সবারই খাবারই সেখান থেকে তৈরি হচ্ছে, তাই নাকি?
জি। জি।
যতটুকু ঘাটতি হচ্ছে সেই ঘাটতিটুকু সরকার বাইরে থেকে আমদানি করছে, এটাই তো প্রসেস, তাই না?
জি। হুম হুম হুম।
আচ্ছা, এখন এই সার সংকটের ইতিহাস আজকের না,
আচ্ছা।
একটা সময় আমরা এই সার সংকটের কারণে সার প্রাপ্তির জন্য আন্দোলনও দেখেছি, সেখানে চাষিদের চাষিরা সেই আন্দোলনে নিহতও হয়েছেন, তাই না?
হুম। আচ্ছা। হুম হুম হুম।
আমরা তেলের তেল প্রাপ্তির জন্য আন্দোলন দেখেছি, তাই না?
জি।
শ্যালো মেশিন চালাতে পারছে না, জমিতে সেচ সেচ হচ্ছে না, আমরা সেই আন্দোলনও দেখেছি।
হুম হুম হুম
আমরা বিদ্যুৎ নিয়ে আন্দোলন দেখেছি, তাই না?
হুম।
কনসার্টের যে বিখ্যাত আন্দোলন এই বিদ্যুতের, তাই না?
বিদ্যুৎ নিয়ে, জি জি জি, আমরা দেখেছি।
আমরা সেগুলাও দেখেছি।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আপনি দেখেন এই পিছনে এইগুলা আমরা যখন দেখলাম, তার থেকে আমরা কত বছর পর আমরা এই কথা বলছি, তাই না?
হুম। জি।
এখনো আমরা সেই সার সংকট নিয়ে আলোচনা করছি।
হুম হুম হুম
তাহলে আমার এই ব্যবস্থাপনা আসলে কত দূর আগালো,
হুম হুম।
কত দূর আগালো? এখন আপনি যে আমরা যে সার সংকট নিয়ে কথা বলছি, মেহেরপুরে জেলাতে একশো ষাটটি খুচরা ডিলার আছে,
আচ্ছা।
এরা দোষ দিচ্ছে বিসিআইসি বা বিএডিসি ডিলারকে, মূল ডিলার যারা, এদের কাছ থেকে এই খুচরা ডিলারদের মাল দেওয়ার কথা।
আচ্ছা।
খুচরা ডিলাররা প্রত্যেকটা ইউনিয়নে খুচরা ডিলার আছে, প্রত্যেকটা ওয়ার্ডে খুচরা ডিলার আছে।
হুম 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 হুম
তাহলে ওই ডিলারগুলা কিন্তু জানে, ওই ডিলারগুলা জানে যে কারা আসলে চাষি, ঠিক আছে?
আচ্ছা, হুম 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 হুম
তাহলে ওই চাষিকে তারা সারটা দিতে পারে, এটা হচ্ছে তাদের বক্তব্য, খুচরা ডিলারদের বক্তব্য।
আচ্ছা।
আর যারা বিসিআইসি বা বিএডিসি ডিলার, যারা বরাদ্দ নিয়ে আসছে, মূল বরাদ্দটা নিয়ে আসছে, এখান থেকে একটা অংশ খুচরা ডিলারদের দিচ্ছে, এরা বলছে আমরা যখন খুচরা ডিলারদের দিচ্ছি এই সারটা, তখন ওরা এই সারটা ঠিক দামে বিক্রি করছে না, বেশি দামে বিক্রি করছে, ওটা ইয়ে করে রাখছে, জমিয়ে রাখছে।
হুম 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 হুম
মানে আমি যেটা বলতে চাচ্ছি, বিসিআইসি বা বিএডিসির ডিলাররা খুচরা ডিলারদের দোষ দিচ্ছে, আর খুচরা ডিলাররা বিএডিসি বা বিসিআইসি ডিলারদের দোষ দিচ্ছে। একে অপরকে দোষ দেওয়ার মধ্যে দিয়ে এই ক্রাইসিসটাকে চিহ্নিত করার চেষ্টা করছে। এর মধ্যে আবার এই খুচরা ডিলারদের ইয়ে বাতিল করছে, এই দোষে দোষারোপ করে খুচরা ডিলারদের লাইসেন্স বাতিল করছে।
হুম লাইসেন্স বাতিল করা।
এরা গিয়ে আবার উচ্চ আদালতে রিট করেছে। উচ্চ আদালত আজকেই আবার সে হ্যাঁ হ্যাঁ আজকে আবার সেটাকে স্থগিত করেছে।
হ্যাঁ, আজকে দেখলাম ছবি দিছে, অনেকে সেলফি দিছে। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, এদের লাইসেন্স যে বাতিল বাতিল করা আদেশটাকে স্থগিত করেছে।
হুম হুম হুম
ঠিক আছে, এখন এই একে অপরকে দোষ দিয়ে যখন এটার ক্রাইসিসটাকে এটাকে কি বলবো জায়েজ করার চেষ্টা করছে একজন আরেকজনের উপরে দোষ চাপিয়ে, তখন আমরা দেখছি আসলে কি ক্রাইসিস আছে সারের, সারের ক্রাইসিস আদতেও আছে।
হুম হুম জি
গণমাধ্যমের একজন মানুষ হিসাবে যখন এটাকে অনুসন্ধান করতে যাচ্ছি যে আসলে সারের ক্রাইসিসটা কোন জায়গায়, আপনাকে আমি একটা পরিসংখ্যান দিই।
হুম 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 হুম
এখানে ক্রাইসিস আছে বর্তমানে টিএসপি, ডিএপি আর এমওপি।
হুম
ঠিক আছে, আমি বেশ কয়েকজনের সাথে কথা বলেছি। এইটা সরকারি মূল্য হলো, টিএসপি সরকারি মূল্য হাজার পঞ্চাশ টাকা,
আচ্ছা।
এটা বিক্রি হচ্ছে উনিশশো থেকে দুই হাজার টাকা পর্যন্ত। আপনি টাকা দিলেই সার পাচ্ছেন, টাকা দিলেই সার পাচ্ছেন।
হুম হুম
ডিএপি হাজার পঞ্চাশ টাকা দাম, এটা বিক্রি হচ্ছে প্রায় ষোলো সতেরোশো টাকা।
হুম
এক হাজার টাকা সরকারি দাম, এমওপি এগারো বারোশো টাকায় বিক্রি হচ্ছে। আপনি যখন এই অতিরিক্ত টাকাটা দিচ্ছেন তখন আপনি সার পাচ্ছেন, মানে সারের ক্রাইসিস নেই।
আচ্ছা আচ্ছা।
সারের ক্রাইসিস নেই। আপনি অতিরিক্ত দামে যখন আপনি সার পাচ্ছেন, আপনি ক্রাইসিস কোথায়? তাহলে এই সার সংকটটা মূলত কিন্তু কেউ না কেউ তৈরি করছে। এটা সংকট হচ্ছে ম্যানমেড সংকট,
হুম কিন্তু এখানে দেখেন যে ছোট বা খুচরা ডিলার যারা আছে, এরা এরা তো অল্প পুঁজি নিয়ে ব্যবসা করে, তো এরা সিন্ডিকেট হয়ে ওঠা বা এরা অনেকগুলো সার কিনে মজুত করার মতো অর্থনৈতিক অবস্থা এদের নাই।
হুম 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 হুম
আমার মনে হয় যে বড় ডিলার যারা অনেক টাকা বা অনেক টাকা মানে এরা ইনভেস্ট করেছে, এদের কাছে হয়তো বা অনেক সার ইয়ে মজুত করার ক্ষমতা থাকতে পারে।
আমি আসছি আপনার কাছে, এই বিষয়ে আরো কথা আছে যে এই যে খুচরা ডিলার যে একশো ষাট জনের কথা বললাম জেলাতে, খুচরা ব্যবসায়ী আছে যাদের লাইসেন্স,
জি। হুম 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 হুম। আচ্ছা।
খুচরা ব্যবসায়ী আছে।
হ্যাঁ হ্যাঁ।
এই একশো ষাট জন খুচরা ডিলারদের অভিযোগ, অন্য যাদের লাইসেন্স নাই খুচরা ব্যবসায়ী, তাদের সাথে একটা সম্পর্ক স্থাপন করেছে বিসিআইসি এবং বিএডিসি ডিলার।
আচ্ছা আচ্ছা।
কেমিস্ট্রিটা বুঝছেন, যে সেইখানে সারটা দিচ্ছে, ওদের যে অতিরিক্ত দামে যে সারটা বিক্রি করছে, এখানে তাদের একটা লেনদেন আছে।
হুম হুম। আচ্ছা।
এটা হচ্ছে আমি একে অপরের যে গায়ে যে দোষ চাপানো, সেই বিষয়টা এমন হচ্ছে।
হুম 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 হুম।
এখন দেখেন আপনি যেটা বললেন যে এদের তো আসলে এত টাকা নাই খুচরা ব্যবসায়ী যারা, অনেকের গোডাউন নাই, হয়তো একটা দোকান নিয়ে তারা ইয়ে করছে, তাই নাকি?
না। হুম হুম
হ্যাঁ, হতে পারে। এখন যে যে ইউনিয়নের ডিলার, তার তো সেই সারটা তার ইউনিয়নে চলে যাওয়ার কথা, তা কিন্তু যাচ্ছে না।
হুম হুম হুম।
শহরে তাদের গোডাউন আছে, কেন আছে? শহরে গোডাউন আছে, অন্যত্র গোডাউন আছে, চোরাই গোডাউন আছে, সেখানে সার পাওয়া যাচ্ছে।
আচ্ছা,
কেন এইগুলো এগুলা দেখভালের জন্য যারা আছে তারা কি করছে?
হুম
এগুলা বিসিআইসি এবং বিএডিসি ডিলার যারা, তাদের আপনাকে যদি আমি নাম বলি এখানে, Awal B C I C dealer, B A D C dealer, ওই ইয়েতে আপনার আমাদের যে টার্মিনাল, বাস টার্মিনালের অপোজিটে দেখবেন একটা বড় গোডাউন আছে, ঠিক আছে?
হুম হুম। জি, আচ্ছা।
উনি মূলত লাইসেন্সিং ইয়েটা হচ্ছে ওনার কুতুবপুর ইউনিয়নে, ঠিক আছে? ওনার সারটা তো কুতুবপুরে থাকার কথা, এখানে সারটা পাওয়া যায় কেন?
হুম হুম হুম
আর একজন আওয়াল, তার ইয়ে হচ্ছে বামনপাড়ায় গোডাউন, শহরেও অনেক গোডাউন আছে তার, ঠিক আছে?
হুম হুম হুম
তার ইয়ে হচ্ছে বুড়িপোতা ইউনিয়ন, মুয়াজ্জেম সার ব্যবসায়ী, শেখপাড়ায় বড় বাজারে তার গোডাউন আছে, তার ইয়ে হচ্ছে কুতুবপুর। হাফিজুর রহমান হাফি, তার বিরুদ্ধে একজন অভিযোগ করেছে রীতিমতো, রাকিবুজ্জামান বাবু অভিযোগ করেছে মাল না দেওয়ার কারণে, সরাসরি ডিসির কাছে অভিযোগ করেছে এই রাকিবুজ্জামান বাবু।
হুম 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 হুম। আচ্ছা। হুম হুম
এটার একটা তদন্ত কমিটি হয়েছে, কোনো রিপোর্ট নেই। এখন এই যে বলছি দোষারোপের ইয়ে চলছে,
হুম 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 হুম।
বিসিআইসি ডিলার বা বিএডিসি ডিলার তারা দোষ দিচ্ছে যেমন খুচরা ডিলারদের, আর খুচরা ডিলাররা তাদেরকে এগুলা এগুলা কিন্তু এই তথ্যগুলা তাদের কাছে পাওয়া এবং এগুলা আছে, ঠিক আছে।
আচ্ছা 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 হুম হুম হুম
তারা কিন্তু এটা বলছে যে আপনি এই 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 গোডাউন গুলাতে সার কেন, তার সার তো চলে যাওয়ার কথা স্ব স্ব ইউনিয়নে, সেখানে তার গোডাউন নাই কেন,
হুম হুম হুম
তাই না? তাহলে এই সিস্টেমের কিন্তু ব্যত্যয় হচ্ছে। দেখেন, শুধু তাই না, এই আওয়াল বাউনপাড়ার
হুম
এর নিজ নামে একটা, আর ভাড়া লাইসেন্স আছে দুইটা, আর বিএডিসির দুইটা, মোট পাঁচটা লাইসেন্স সে ব্যবহার করছে, পাঁচটা লাইসেন্স ব্যবহার করছে, তাই নাকি?
ব্যবসা।
কিভাবে করছে? এই লাইসেন্সের যে কোটা সার পাচ্ছে, সেই সার তো ওই ইয়ে থেকে বাইরে থেকে বিক্রি করে চলে আসছে, ওই কাগজই বিক্রি করে চলে আসছে, তাই না?
হুম হুম
তাহলে মেহেরপুর একটা কৃষি নির্ভর একটা জেলা, উদ্বৃত্ত জেলা। এই ধরনের সয়েল যখন চাষিরা চাষ করছে,
হুম
আপনি সেই চাষিরা সারের জন্য দৌড়াদৌড়ি করছে, আর অথরিটি যারা, তারা এখানে আরেকটা কারণ, মানে মাঝে আমরা আরেকটা প্রোগ্রামে বলেছিলাম যে এখানে এই যে তামাক চাষের জন্য আলাদা কোনো বরাদ্দ নাই, ঠিক আছে?
হুম হুম না।
তাহলে তামাক চাষের যদি বরাদ্দ না থাকে, তাহলে তামাক চাষ হচ্ছে সেটা তো সার দিয়েই হচ্ছে, বিনা সারে তো হচ্ছে না।
হ্যাঁ, না
তাহলে এই সারগুলা কোথায় পাচ্ছে? এই সারগুলাও কিন্তু এই ডিলারদের কাছ থেকেই নিচ্ছে, এই সারগুলাও কিন্তু ডিলারদের কাছ থেকে নিচ্ছে।
আচ্ছা।
তাহলে এই যে তামাক চাষের এই ইয়েটা বরাদ্দ ছিল না, তাহলে তারা এই সারটা যখন নিল অন্য চাষের নাম করে দিয়ে এটা ব্যবহার করছে, সেখানেও কিন্তু একটা সংকট তৈরি হচ্ছে।
হুম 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 আচ্ছা।
সারের সামগ্রিকভাবে এই ব্যবস্থাপনা এবং এক পরিবারে একাধিক লাইসেন্স এবং নির্দিষ্ট জায়গার যে লাইসেন্স, যে ইউনিয়নের লাইসেন্স, সেইখানে না থাকা এর অন্যতম একটা কারণ।
হুম
এবং ওইখানে যারা খুচরা ব্যবসা আছে, আপনাকে আপনার সার অবশ্যই আপনার ইউনিয়নে নিয়ে যেতে হবে, আপনি বিসিআইসি ডিলার, এবং ওই এলাকায় যারা খুচরা ডিলার আছে তাদের কাছে আপনাকে ডিস্ট্রিবিউট করতে হবে একটা অংশ।
হুম হুম হুম
আর এইটাকে দেখভাল করার জন্য আমাদের কৃষি সম্প্রসারণ বিভাগ, বিএডিসি, যারা এগুলোর দায়িত্ব আছে, তারা যদি তাদের নজরদারি এটা ঠিক করেন তাহলে এই ক্রাইসিসগুলো হবে না।
আচ্ছা।
কিন্তু এটা দিনের পর দিন না, বছরের পর বছর এই ঘটনাগুলো ঘটছে এবং ঠিক একটা যোগসাজশে এটা একটা এই ক্রাইসিসটা তৈরি করছে।
আচ্ছা, তাহলে হচ্ছে যে আপনি আপনি মিডিয়াতে বসে এই এই যে অনুসন্ধান যেটা করেছেন, এটা কেন আপনি রিপোর্ট করেন না বা রিপোর্ট?
হুম, হ্যাঁ করি তো, হ্যাঁ করেছে, আমাদের রিপোর্ট, এটা রিপোর্ট হয়।
আচ্ছা। হুম।
আমরা সার নিয়ে একাধিক রিপোর্ট করেছি এবং বিভিন্ন মাধ্যমে।
আচ্ছা।
আমরা তো শুধু একটা মাধ্যমেই ইয়ে করি না, অনেক মাধ্যমে।
হুম
আমাদের কাজটাই লেখা, কিন্তু আমরা আসলে আর কি করতে পারি, আমরা কিন্তু বারবার করে বলছি, এই যে তথ্যগুলোর কথা বলছি আপনাকে, আপনি জানেন একটা চাষি জানে না কিন্তু সেইটা,
হুম হুম হুম
অপরাপর অন্য কোনো সাধারণ মানুষ এই ইয়েগুলা প্যাচ পুচগুলা তারাও কিন্তু জানে না।
না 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 না।
আমাদের এই অনুসন্ধানগুলো আছে দেখেই আমরা আসলে এই কথাগুলো বলছি যে সেখানে কিন্তু আঘাত করার কথা। এই যে নতুন করে দুই আড়াই মাস থাকে আর ডিসি চলে যায়, আমরা এখানে গিয়ে কিছুটা যোগ করলাম যে আপনাদের সামনে ওই দুই আপনারা ডিসি আসছেন আর দুই মাস আড়াই মাস থেকে আপনার বদলি হয়ে যাচ্ছে, আর একজন ডিসি আসছে, তাকে আবার আমরা যে যে বিষয়গুলা বলছি সেই বিষয় বলেছিলাম সেগুলাই আবার আপনাকে বলছি, কিন্তু সংকট সমাধান হচ্ছে না।
হুম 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 হুম।
যেহেতু সংকটের সমাধান হচ্ছে না, এই জায়গাটা নজরদারি করেন যে দশ দিনই থাকেন আর পনেরো দিনই থাকেন বা দুই মাসই থাকেন। তার কারণ একটা চাষ যখন শুরু হচ্ছে সে তো নির্দিষ্ট সময় এবং ওই ওই সময়ের মধ্যে সেই চাষটা উঠে পড়বে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
এবং তাকে যে পরিচর্যাটা করতে হবে সার দিয়ে, সেই পরিচর্যাটার জন্য সেই সারটা যেন সে পায়।
হুম হুম। তাই।
এখন যদি আপনি বলেন, অনেকে আবার এই ধরনের প্রশ্ন ওঠে, ওখানে আলোচনাও হয় যে মেহেরপুরের কৃষকরা খুব বেশি সার ব্যবহার করে, তার উৎপাদনটা বাড়ানোর জন্য অনেক বেশি সার প্রয়োগ করে।
হুম হুম
হ্যাঁ, হতে পারে। তাহলে এর সাথে তো আসলে একটা জমিতে কতটুকু কোন ফসলের জন্য কতটুকু সার প্রয়োগ করা হবে তার জন্য তো কৃষি বিভাগ তো একটা অনেক বড় বিভাগ, অনেক বড় বিভাগ, তো তাদের তো দায়িত্বই হচ্ছে এটা, কতটুকু অ্যাসেসমেন্ট তারা করেন, চাষিদের সাথে ফিল্ড অফিসাররা কতটুকু, সুপারভাইজাররা কতটুকু এ বিষয়ে সুপারভাইজ করছেন, সেটা তো আসলে অনেক সময়তেই তো আমরা দেখি যে আসলে কোনো অ্যাসেসমেন্ট নাই।
হুম হুম হুম। করবে, জি। হুম।
যে আপনি দেখবেন যে আলু লাগালো তো লাগালো সবাই, দিয়ে দশ টাকা কেজি হয়ে গেল, দিয়ে সবার মাথায় হাত, ঠিক আছে।
আচ্ছা। হুম
এবার যখন আর পরের বছর আর কেউ লাগালো না, যারা লাগালো তারা বাম্পার পেয়ে গেল।
হুম হুম।
মানে কোনো ধরনের কোনো অ্যাসেসমেন্ট কিন্তু কাজ করে না।
আচ্ছা।
যে আপনি মেহেরপুরের যত যতটুকু জমি, এই জমিতে আপনি ইয়ে অনুযায়ী এবার যতটুকু আলু লাগানো যায় আপনি এই পরিমাণ লাগান, ঠিক আছে।
হুম হুম
তো আমরা তো দেখি এইগুলা যখন আলোচনা করি আমরা বিভিন্ন দেশ দেশের বাইরের মানুষের সাথেও কম আমাদের নিকট প্রতিবেশী ইন্ডিয়ান মানুষদের সাথেও চাষিদের সাথেও আলোচনা হয়েছে, তারা কিন্তু আসলে এই চাষের ব্যাপারে খুবই বলা যায় রক্ষণশীল, একদম মানে সেই মানে সেই গা ভাসিয়ে দিয়ে চাষ করে না কিন্তু তারা তাদের একদম অ্যাসেসমেন্টের মধ্যে থেকেই তারা কিন্তু এই কাজগুলো করার চেষ্টা করে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। তারা বুদ্ধি করে বুদ্ধি করে এই করে।
আপনি দেখেন আমাদের সুখসাগর পেঁয়াজ মুজিবনগর অঞ্চলে, তাই না?
হুম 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 হুম।
আমরা নিউজ করি আমরা সুখসাগর পেঁয়াজে সুখী হলো না চাষিরা। হ্যাঁ, এই যে এটা প্রতি বছরই যেমন যেন একটা এই শিরোনামটা অমন হয়ে গেছে, এক বছর পর বা দুই বছর পর এরকম এই নিউজটা হয়, ঠিক আছে, যে খুব কম হয় যে আসলে সুখসাগর পেঁয়াজে চাষিরা খুব সুখী।
হ্যাঁ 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 এক হ্যাঁ, এই নিউজটা হয়, নিউজটা হয়। হুম হুম হুম।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে যে গত শুক্রবার, মানে আমি যে ইয়েটা বলছিলাম এটা সম্ভবত তিরিশ তারিখের। আর গত শুক্রবার দুপুরে মেহেরপুর জেলা প্রশাসকের কার্যালয়ে আহ, কার্যালয়ের সম্মেলন কক্ষে আহ, সারের বিপণন ও ব্যবহার বিষয়ক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে আহ, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ঐকমত্য ও সাংবাদিক মনির হায়দার বলেন, সার সংকটের দূর করতে দ্রুত কৃষক অ্যাপ তৈরি করা তৈরি করার কাজ চলছে।
হুম হুম হুম
সবাইকে এই অ্যাপের আওতায় আসতে হবে। অ্যাপের তালিকা অনুযায়ী কৃষকদের মাঝে সার বিক্রি করা হবে। যারা এই অ্যাপের আওতায় আসবেন তারাই এই সুবিধা পাবেন, আর না আসলে বঞ্চিত হবেন। যে কোনো একটি উপজেলায় পাইলট আকারে অ্যাপটি চালু করা হবে। সুবিধা পেলে সারা দেশে এটি ছড়িয়ে দেওয়া হবে, তাহলে সারের সংকট দূর হবে বলে তিনি মনে করেন। আপনি কিভাবে দেখছেন আসলে?
ওই যে আপনার অ্যাপ ব্যবহার করার কথা কেন আসছে? তাহলে সারটা মিসইউজ হচ্ছে, যার পাওয়ার কথা না সে পাচ্ছে।
হুম হুম
আমি একজন চাষি, আমার একটা অ্যাপ থাকলে আমি সেখানে সেখানে যদি আমি আমার রেজিস্ট্রেশন থাকে তাহলে আমি সেই সারটা পাবো, তাই নাকি?
হুম আচ্ছা, তাহলে যদি এটা হয়, এভাবে রেজিস্টার করে করে যদি হয়, তাহলে এটা মানে অনেকটাই সুবিধা পাবে কি কৃষক?
হুম হুম এটা আসলে করে দেখা যেতে পারে। আমাদের আমাদের এই সমস্ত দেশে আপনি বলেন চাষিরা আসলে কতটুকু এটার ব্যাপারে সচেতন, কতটুকু সচেতন?
হুম না, এখন হচ্ছে ওই যে টিসিবির মাল দেওয়া হচ্ছে ওই যে কার্ডের মাধ্যমে, তারপরে সাথে সাথে ওটা অনলাইনে চলে যাচ্ছে।
হ্যাঁ, কার্ড দেবেন, আচ্ছা ভালো কথা, আপনি কার্ড সিস্টেম করতে হবে, এটা আপনাকে কার্ড সিস্টেম করতে হবে, তাই নাকি?
জি জি হুম হুম
এখন সেই কার্ড যদি সে যদি সে তালিকাভুক্ত হয় তাহলে সে সেটা পাবে।
হুম
আবার এমনও তো হয় যে সবাই তো জমির মালিক চাষি না, প্রান্তিক চাষি, বর্গা চাষি বেশি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ জি হুম
কেউ যদি চাষি হিসেবে সে যখন এটা বাদ দিবে, চাষটা বাদ দিয়ে দিল, তার জায়গায় আরেকজন চাষি এসছে, তার নতুন করে আসলে যুক্ত হওয়ার কি কি ইয়ে আছে, এই সমস্যাগুলো থাকবে, কিন্তু সমাধানের রাস্তা খুঁজতে হবে।
হুম হুম
অ্যাপ হয়তো সেই ধরনের একটা সমাধানের রাস্তা যারা নীতি নির্ধারক আছেন তারা মনে করছেন যে এটা মনির হায়দার হয়তো বলেছেন, এটা হয়তো একটা রাষ্ট্রীয়ভাবে যারা আসলে এই লাইনের মানুষ তারা হয়তো এই সার ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রে তেনারা হয়তো ভাবছেন এইভাবে যে একটা অ্যাপের মাধ্যমে যদি আমরা এটা করি, সেটাই হয়তো বলার চেষ্টা করছেন মনির হায়দার।
হুম আচ্ছা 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 হুম হুম জি হুম জি
এখন প্রশ্ন হচ্ছে যে এটা করেও দেখা যেতে পারে, তখন আপনার তো একটা শৃঙ্খলার মধ্যে যদি ঢুকাইতে হয়, একটা শৃঙ্খলা যদি ফিরিয়ে নিয়ে আসতে হয়, তাহলে তো কোনো না কোনো পদ্ধতি আপনার লাগবে।
হুম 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 লাগবেই।
এখন এটা যতক্ষণ আপনি সেই পদ্ধতি প্রয়োগ করে বাস্তবায়ন না করতে পারছেন এবং তার ইম্প্যাক্টটা না দেখছেন, ততক্ষণ পর্যন্ত আপনি সেটা কতটুকু ফলপ্রসূ হবে তাও আপনি বলতে পারবেন না।
হুম হুম আচ্ছা, এই যে এই যে মানে এই যে অ্যাপ অ্যাপটা কি হবে যে প্রত্যেকের নামে আলাদা আলাদা করে বাজেট থাকবে, সেই বাজেট অনুযায়ী সে সার নিতে পারবে।
রাইট, একদম তাই।
তাহলে হচ্ছে এই যে আপনি একটা ইয়ে বলছিলেন, সিন্ডিকেট বলছিলেন, ইয়ে বলছিলেন, রেশন কার্ডের মতো এক্স্যাক্টলি।
সেই রেশন কার্ডের মতো যে আমার সদস্য সংখ্যা এত, ওখানে থাকবে আমার জমির পরিমাণ এত, হ্যাঁ আমি এই এই চাষ করি, তাহলে তার বিপরীতে সে সার কতটুকু পাওয়া উচিত তার, তাই না?
হ্যাঁ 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 জি হুম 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 হুম
তার একটা ক্রাইটেরিয়া আছে, রেশিও আছে, সেই সারটা সে যেন পায়, এটার জন্য।
আচ্ছা, এটা হচ্ছে বড় ডিলার, খুচরা ডিলার এবং খুচরা ব্যবসায়ী।
হুম হুম
আপনি তিন ধরনের পদ, তিন পদের কথা বললেন। সেটা হলো যে বড় ডিলারের কাছ থেকে খুচরা ডিলারের কাছে যাচ্ছে, আপনার ইয়ে ডিলারের কাছে আসছেন, মানে খুচরা ডিলারের কাছে আসছে না, খুচরা বিক্রেতার কাছে যাচ্ছে।
হুম হুম বিক্রেতার কাছে যাচ্ছে,
খুচরা বিক্রেতার কাছ থেকে কৃষক পাচ্ছে, এটা একটা ছিল। যদি কিনা অ্যাপটা করা হয় এবং সরাসরি এটাকে ম্যানেজ করা হয়, এটা এই এই সিন্ডিকেটটা ভেঙে যাবে বলে আপনি মনে করেন?
সিন্ডিকেট ভাঙতেই হবে। প্রথম ভাঙতে হবে এক পরিবারে যতগুলা একাধিক যে সমস্ত লাইসেন্স গুলো আছে
হুম
এবং যারা আসলে এই লাইসেন্স নিয়ে ব্যবসা করছে, ঠিক আছে, যেন প্রকৃত অর্থে যারা ব্যবসা দেয় তারা করে।
হুম হুম
বেশিরভাগ ক্ষেত্রে আমরা অনেকের ইয়ে জানি যে আপনার লাইসেন্স, আপনি আসলে এই লাইনে কোনোদিনই ব্যবসা করেননি, আপনার ওই লাইসেন্সটা আমি কিনে নিই, মানে বরাদ্দটা কিনে ভাড়া নিই আর কি, আপনাকে নির্দিষ্ট একটা টাকা দিই বছরে, ঠিক আছে।
হুম ভাড়া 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 দিই, হ্যাঁ ভাড়া দিই, হ্যাঁ জি হুম
এইগুলা দূর করতে হবে, এইগুলা দূর করতে হবে। আপনি কি কারণে লাইসেন্সটা পেয়েছিলেন, আপনি এই ব্যবসা করেন না, লাইসেন্সটা ভাড়া দিয়ে ইয়ে করছেন, প্রকৃত যারা ব্যবসাদার তাদেরকে দেন।
হুম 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 এগুলো তো দেখা খুব সহজ, কারণ দিলে তো বেশি না।
এগুলো দেখা খুব সহজ। আপনি তো যখন এই যে টিসিবি ডিলার দিচ্ছেন, আপনি তো ঘর দেখছেন, অন্যান্য যে সমস্ত রিকোয়ারমেন্ট গুলো আছে সেগুলো আপনি এনশিওর করা করে তারপরে আপনি সেগুলো করছেন, তাই না?
হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম
আপনি করেন, নতুন করে করেন এটা। আপনি ওই লাইসেন্স দিয়ে বসে থাকলে ওই লাইসেন্সের যে ব্যত্যয় হচ্ছে, এই লাইসেন্সকে কেন্দ্র করে যে ক্রাইসিস গুলো হচ্ছে, আপনাকে সেখান থেকে তো সরতে হবে।
হুম না না, এখানে দেখেন যে টিসিবি কিন্তু আমরা জনগণকে দিচ্ছি, আসছে কোত্থেকে?
হুম হুম
কৃষি কৃষিখাত থেকে আসছে।
হুম
তো কৃষিখাতের মতো এত গুরুত্বপূর্ণ জিনিস তো আর কিছু নাই, অন্তত বাংলাদেশের মতো একটা জায়গায়।
হুম হুম
তো এটা তো খুব সিরিয়াসলি দেখা উচিত এবং খুব সিরিয়াসলি এই জিনিসটাকে মেনটেন করা উচিত।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা।